Akashvani Kolkata. সমীক্ষা শিরোনাম কৃষকের বন্ধু। বলছি সংযুক্তা সিংহ। দিল্লি ঘিরে রেখেছেন প্রতিবাদী কৃষকরা। কেন্দ্রের ৩ কৃষি আইন বাতিলের দাবিতে তাদের আন্দোলন ক্রমশ তীব্রতর হচ্ছে। বিরোধী দলগুলিও সমব্যথী রূপে তাদের পাশে। যে কোনো ইস্যুতেই রাজনীতির কারবারিরা হাওয়া বুঝে স্বার্থের অঙ্ক কষে অবস্থান নিয়ে থাকেন। কৃষক আন্দোলনও তার ব্যতিক্রম নয়। কিন্তু দলীয় রাজনীতির তরজায় যে বিষয়টি চাপা পড়ে যাচ্ছে তা হল আমাদের দেশে কৃষির প্রকৃত অবস্থা। এই যে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য মানে এমএসপি নিয়ে গেল গেল রব শোনা যাচ্ছে, শান্তাকুমার কমিটির সমীক্ষা অনুযায়ী তার সুবিধা পান দেশের ৬% মতো চাষি। ৮৬% মতো ক্ষুদ্র কৃষক মান্ডিতে পৌঁছতেই পারেন না। আমাদের দেশে মাথাপিছু গড়ে চাষযোগ্য জমির পরিমাণ ১ হেক্টরের সামান্য বেশি। চাহিদা যতই বাড়ুক, চাষির আয় ক্রমশ কমেছে। তাদের আয় বাড়ানোর অনেক পরিকল্পনা হয়েছে, কিন্তু কাজের কাজ তেমন হয়নি। তার কারণ নিয়েও পণ্ডিতরা বিস্তর চর্চা করেছেন। MS Swaminathan commission বেশ কিছু সুপারিশ করেছিলেন এক যুগেরও বেশি আগে। তাতে অবশ্য বাস্তব অবস্থায় বিশেষ হেরফের ঘটেনি। বর্তমানে আমাদের দেশে কৃষকদের সংখ্যা ঠিক কত তা নিয়ে যেমন ধন্দ আছে, তেমনি নবীন প্রজন্ম চাষবাসে আর উৎসাহী নয় এমন তথ্য উঠে এসেছে বেসরকারি সমীক্ষায়। ২০১৭ সালে ৩০,০০০ গ্রামীণ যুবকের মধ্যে এই সমীক্ষা চালিয়ে দেখা যায় মাত্র ১.২% কৃষক হতে চায়। সারা দেশে কৃষি ও তার সংশ্লিষ্ট বিষয়ে বা পশু চিকিৎসা নিয়ে স্নাতক হবার জন্য নাম তোলে ০.৫%-এরও কম ছাত্রছাত্রী। ২০১১-র জনগণনা বলছে দৈনিক হাজার দুয়েক মানুষ চাষবাস ছেড়ে দিচ্ছে। ১৯৭০-এ গ্রামীণ পরিবার পিছু আয়ের ৩/৪ আসত কৃষি থেকে, আর ২০১৫-য় সেই পরিমাণ ১/৩-এরও কম। বছর দুয়েক আগে দিল্লির Centre for Studies of Developing Societies CSDS ১৮টি রাজ্যে ৫,০০০ কৃষক পরিবারকে নিয়ে সমীক্ষা চালায়। তাতে দেখা যায় ৭৬% কৃষক চাষবাসের বদলে অন্য কাজে আগ্রহী। জাতীয় নমুনা সমীক্ষা সংস্থা NSSO এবং জনগণনাতেও উঠে এসেছে ভারতে কৃষিক্ষেত্রে সংকটের বাস্তব চিত্র। NSSOর সমীক্ষা দেখাচ্ছে গ্রামাঞ্চলের ৫৬% পরিবারে কৃষিজমি নেই, তারা অন্যের জমিতে ক্ষেত মজুরি করেন। বিনামূল্যে বিদ্যুতের সুবিধা পান খুবই কম সংখ্যক কৃষক। শান্তাকুমার কমিটির সুপারিশে ভারতের খাদ্য নিগম বা FCI এর খাদ্যশস্য সংগ্রহ ও মজুত ব্যবস্থায় দুর্নীতি আর ত্রুটি বিচ্যুতি দূর করার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল।
এনএসএসওর 2011-র রিপোর্ট অনুযায়ী গণবন্টন ব্যবস্থায় সরবরাহের জন্য এফসিআই এর গুদামে মজুত চাল গমের 40 থেকে 60% পচে নষ্ট হয়ে যায় বা চোরা পথে খোলা বাজারে বিক্রি হয়ে যায়। এ নিয়ে মিডিয়ায় খবরও কম হয়নি, কিন্তু স্থিতাবস্থায় অভ্যস্ত সমাজে তাতে বিশেষ হেলদোল চোখে পড়ে না। লকডাউনের সময় শহর ছেড়ে ঘরমুখো লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকের সারি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল গ্রামীণ ভারতে কৃষিতে কর্মসংস্থানের কঙ্কালসার চেহারাটা। কিন্তু তা নিয়ে চর্চায় কৃষিকে লাভজনক করে তোলার আশু প্রয়োজনের চেয়ে ঢের বেশি গুরুত্ব পেয়েছিল প্রশাসনের অমানবিকতা বা সরকারের সংবেদনশীলতার অভাব। ঘরে ফেরা সেই জনস্রোত রুজির টানে ফের শহরমুখ হয়েছে, কিন্তু আমরা আর তার খবর রাখিনি। নয়া কৃষি আইন যে এই ন যজৌ ন তস্থৌ অবস্থায় ধাক্কা দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এ রাজ্যের চাষিরা কৃষি পণ্য বিপণন কমিটি বা এপিএমসি নিয়ন্ত্রিত মান্ডি ব্যবস্থার সুবিধা পান না অনেক দিন হল। বহু সবজি ফল সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যায়। সারা দেশে এই নষ্ট হয়ে যাওয়া সবজি ফলের পরিমাণ 20% মতো। বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, কৃষিকে লাভজনক করতে চাষে বৈচিত্র্য আনা এবং কৃষিপণ্য বিপণন, সংরক্ষণ আর সরবরাহের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য একদিকে যেমন বৃহৎ পুঁজির প্রয়োজন, তেমনই জরুরি আধুনিক প্রযুক্তির প্রয়োগ। কৃষকের আয় বাড়ানোর প্রতিশ্রুতি রক্ষা করতে হলে গতানুগতিকতার বাইরে না বেরিয়ে উপায় নেই। কেউ কেউ বলছেন, বিনামূল্যে বিদ্যুৎ আর এমএসপির সবচেয়ে বেশি সুবিধা প্রাপক পাঞ্জাব হরিয়ানার বড় জোতের কৃষকদের প্রতিবাদ আন্দোলনে আজ যারা সামিল হয়েছেন তাদের একবার আয়নার সামনে দাঁড়ানো উচিত। কৃষকের সত্যিকারের বন্ধু হতে গেলে তাদের বাস্তব অবস্থাটা আগে স্বীকার করতে হবে তো। সমীক্ষা শেষ হল। বললাম, সংযুক্তা সিংহ।